বিজেপি 195 থেকে 200টি আসন পাবে, মন্তব্য করলেন মমতা ব্যানার্জী। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী বলেছেন, এবার ভোটে 195 থেকে 200টি আসন পেতে পারে বিজেপি, আর ইন্ডিয়া জোট পাবে 295 থেকে 315টি আসন। মঙ্গলবার কল্যাণী পৌরসভার অন্তর্গত 14 নম্বর ওয়ার্ডে জনসভায় তিনি একথা বলেন। মমতা বলেন, আগে এরকম নির্বাচন আমি দেখিনি। আমি নির্বাচন কমিশনকে সম্মান করি, কিন্তু কয়েকজন বিজেপির হাতের পুতুল হয়ে গেছেন। 2-3 মাস ধরে নির্বাচন হচ্ছে, সব সরকারি কাজ বন্ধ, শুধু মোদীকে সমর্থন জোগাতে এমন করছে। মুখ্যমন্ত্রী আরও বলেন, নির্বাচন এলেই সিএর কথা মনে পড়ে, কারণ মতুয়া ভোটগুলো চাই। নির্বাচন এলেই এনআরসির কথা মনে পড়ে, কারণ মানুষকে ভয় দেখাতে হবে, সম্প্রদায় সম্প্রদায় ভাগ করাতে হবে। নির্বাচন এলেই ইউনিফর্ম সিভিল কোড করতে হবে। ইউনিফর্ম সিভিল কোড হলে এসসি, এসটি, সংখ্যালঘু, ট্রাইবেল, হিন্দু সম্প্রদায়ের সব তুলে দেবে। আসামে এনআরসি হয়েছিল, 19 লাখ মানুষ বাদ হয়ে গিয়েছিল, এখনও অনেকেই জেলে আছে। সুতরাং মোদি গ্যারান্টি 420। তিনি আরও বলেন, রায়গঞ্জের আন্তর্জাতিক সীমান্তে বিএসএফ একজনকে গুলি করেছে। বিএসএফ গুলি করে বলবে ওদের হাতে বোমা ছিল, নয়তো বেআইনি কিছু ছিল। রানাঘাটের দত্তফুলিয়ায় আন্তর্জাতিক সীমান্ত অঞ্চলের কিছু ব্যাটারি চালিত গাড়ির মধ্যে বিজেপির পতাকা লাগিয়ে বিএসএফ এর লোকদের নিয়ে যাচ্ছিল। আমি বলি, এরা আপনাদের জন্য কিছু করবে না।